বলল, কত বড় সাহস, আমার স্বামীর বিরুদ্ধে সূরা, সন্তানদের বিরুদ্ধে সূরা, আমার বিরুদ্ধে সূরা নাজিল করেছে। মোহাম্মদকে এবার আমি শিক্ষা দেব। জোরে কন নাউজুবিল্লাহ। মহিলা দেখবেন রাগ করলে কোমরে কাপড় বেঁধে, কাপড় বাঁধিয়া হাতে পাথর নিয়া খানায় কাবা দৌড়ে আসতেছে নবীজির উপর আক্রমণ করার জন্য। নবীজি বসা, সাথে আবু বকর বসা। এমন সময় আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহিলা যেভাবে কোমর কাপড় বাঁধিয়া এই দিকে আসতেছে, মনে হয় আপনার উপর আক্রমণ করবে। এখন মহিলাকে কেমনে প্রতিহত করি? মহিলা মানুষ, ধাক্কা দিলে বিপদ আছে। আবার আপনি বিশ্ব নবী, আপনি রাহমাতুল্লিল আলামিন, আপনাকে কেমন করে সেফটি দেই? মহিলা আঘাত করলে ইজ্জত রাখবো কোথায়? নবীর গায়ে মহিলার আঘাত, এখন কি করতে পারি? আবু বকর অস্থির হয়ে গিয়েছে। নবীজি ডেকে বলেন, আবু বকর, অত বড় অস্থির হয়ো না, একটু শান্ত হও। মহান আল্লাহ তাআলার নাজিল করা কোরআন আমি তেলাওয়াত করব, মহান আল্লাহ তাআলা আমাকে তার হাত থেকে হেফাজত করবেন। নবীজি সূরা তেলাওয়াত শুরু করে দিয়েছে। উম্মে জামিল সামনে আসিয়া দেখি শুধু আবু বকর বসা, নবীজি নাই। হুমকি দেয়, হে আবু বকর, তোমার বন্ধু কোথায়, সাথী কোথায়? দেখছি না কেন, কই গেল? আমাকে দেখে কি পালিয়ে গিয়েছে? আসলে পালাইছে? পালায় নাই, নবীজি বসা, সে দেখে না, হুমকি দেয়। যদি পাইতাম আমার বিরুদ্ধে, স্বামীর বিরুদ্ধে, সন্তানের বিরুদ্ধে সূরা নাজিল করছে, চরম শিক্ষা দিয়ে দিতাম। এই কথা বলে উম্মে জামিল ঘোরাঘুরি করে, নবীজিকে দেখে না, হুমকি দিয়ে উম্মে জামিল চলে যায়। আবু বকর বলেন, যেই তো নবীজিকে দেখে না, আমার বলারও দরকার নাই, যাও তুমি বাড়ি চলে যাও। উম্মে জামিল বাড়ি চলে গিয়েছে। এমন সময় আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখি আপনি আমার পাশে বসা, আমি দেখি, সে দেখলো না কেন? আমি শুনতেছি কোরআন তেলাওয়াত, সে শুনলো না, দেখলো না, কারণ কি? কিভাবে আপনি এখান থেকে বেঁচে গেলেন? কিভাবে সে দেখলো না, কারণ কি? নবীজি বললেন, হে আবু বকর, তুমি কি কোরআন পড়ো নাই? কোরআনে আল্লাহ তাআলা আমাকে আগেই জানিয়ে দিয়েছেন, ওয়া ইযা ক্বারাআতাল কুরআন জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীন লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওগো নবীজি, যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন, আমি তখন আপনার আর বেঈমানের মাঝে কুদরতি পর্দা দিয়ে আপনাকে হেফাজত করব। সুবহানাল্লাহ। নবীজিকে কুদরতি পর্দা, নবীজি বলেন, আবু বকর, কুদরতি পর্দা জানো কি? আবু বকর বলেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ, আল্লাহ রসুলে ভালো জানেন। নবীজি বলেন, কোরআন তেলাওয়াত করলে আমার চতুর্পাশে রহমতের ফেরেশতারা ঘিরনি দিয়ে রাখে, হিজাবাম মাস্তুরা বানিয়ে রাখে, পর্দা বানিয়ে রাখে, যার কারণে বেঈমান দেখে নাই। এ উম্মে জামিল বেয়াদবি করেছে, নবীজিকে মারতে এসেছে, এই বেয়াদবি করেছে, নবীজির রাস্তায় কাঁটা দিত, নবীজির পিছনে গীবত করত, এতগুলো অপরাধ করার কারণে আল্লাহ বলেন, উম্মে জামিলকে আমিও ছেড়ে দিলাম না। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, এই আবু লাহাবের স্ত্রীও ধ্বংস হবে, দুনিয়াতে ধ্বংস হয়েছে, গলাতে ফাঁস লেগে মারা গিয়েছে। আর আল্লাহ বলেন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, কিয়ামতের ময়দানে জাহান্নামে গেলে অনন্তকাল উম্মে জামিল ফাঁসিতে ঝুলে শাস্তি ভোগ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাকে সামনে রেখে রসুলের প্রতি মায়া, মহব্বত, ভালোবাসায় আমরা যেন ঈমান পরিপূর্ণ করে রসুলের আনীত ধর্ম ইসলাম, সুন্নত, ফরজ আমলগুলো ঠিকভাবে আদায় করে রসুলকে আমরা কাজে অনুসরণ করে মেনে জান্নাতে যাইতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। সকলে অন্তর থেকে বলেন আমিন।